দোজখ এক ভয়াবহ স্থান, যার আগুন পৃথিবীর আগুনের চেয়েও বহু গুণ তীব্র। কিন্তু আপনি কি জানেন এ দোজখের পাহারাদার ফেরেশতাকে? তার নাম শুনলেই দোজখীরা ভয়ে কেঁপে ওঠে। আল্লাহ তাআলা দোজখ পাহারার জন্য এক বিশেষ ফেরেশতাকে সৃষ্টি করেছেন। তার নাম মালিক। কুরআনে বলা হয়েছে, দোজখীরা যখন চিৎকার করে সাহায্য চাইবে, তারা বলবে, হে মালিক, তোমার রবের কাছে প্রার্থনা করো যেন তিনি আমাদের মৃত্যুর মাধ্যমে শেষ করে দেন। কিন্তু মালিক কোনো দয়া দেখাবেন না। তিনি শুধু বলবেন, তোমরা এখানে চিরকাল থাকবে। মালিক কঠোর, অবিচল আর আল্লাহর আদেশ ছাড়া কিছুই করেন না। তার অধীনে আরো বহু ফেরেশতা দোজখ পাহারা দেয়, যারা শাস্তি কার্যকর করে। এত ভয়ঙ্কর ফেরেশতাকে দেখে দোজখীরাও কাঁপতে থাকে। ভাবুন তো, যখন দোজখের পাহারাদার ফেরেশতা মালিক দয়া দেখাবেন না, তখন আমাদের অবস্থা কি হবে? তাই আজই আল্লাহের পথে ফিরে আসুন, নামাজ কায়েম করুন, গুনাহ থেকে বাঁচুন, কারণ দোজখ থেকে রক্ষা পেতে হলে আল্লাহর রহমতই আমাদের একমাত্র আশ্রয়। আল্লাহ আমাদের সবাইকে সেই ভয়াবহ আগুন থেকে বাঁচিয়ে রাখুন। আমিন।